4 নভেম্বর থেকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। ইতিমধ্যেই বিএলও অফিসাররা পশ্চিমবঙ্গের শহর থেকে গ্রাম সর্বত্র পৌঁছে গিয়ে ভোটারদের হাতে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে। তবে এরই মধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি খুশির খবর ঘোষণা করে দেওয়া হয়েছে। আর দেখাতে হবে না কোনো কাগজপত্র। যদি 2002 সালের ভোটার তালিকায় আপনাদের নাম থাকে বা নাও থাকে তাহলেও কোনো রকম সমস্যা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো SIR নিয়ে আর কোনো ভয়ের কারণ নেই, আর আতঙ্কিত হওয়ার কারণ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিত জানাবো যে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করে দেওয়া হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে একটি রিপোর্ট জানিয়ে দিই, তারপর আমরা আলোচনা করব নির্বাচন কমিশন কি খুশির খবর ঘোষণা করলো, কাদের কাদের ডকুমেন্টস দেখাতে হবে না, বা 2002 সালে যদি আপনাদের ভোটার লিস্টে নাম থাকে, পাশাপাশি বাবা মায়ের নাম থাকে তাহলে তো ডকুমেন্টস লাগবেই না, পাশাপাশি যদি নাও থাকে তাহলেও ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। তো এ ব্যাপারে নির্বাচন কমিশন কি জানিয়েছে স্পষ্ট জানাবো। তার আগে অর্থাৎ গতকালকে যে SIR হয়েছে সেই SIR এবং আজকের SIR এর কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকে জানেন 4 তারিখ থেকেই পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে এবং বিএলও অফিসাররা গিয়ে প্রত্যেকের বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছে। তবে বিএলও অফিসারদের তরফ থেকে সমস্ত ভোটারদের উদ্দেশ্যে কি বলে দেওয়া হয়েছে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিই। তাহলে যখন আপনাদের বাড়িতে বিএলও অফিসাররা যাবে বা গিয়ে এনুমারেশন ফর্ম দেবে তখন আপনারা আগে থেকেই বুঝতে পারবেন। তো প্রথমত বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাচ্ছে এবং আপনাকে নির্দিষ্ট এনুমারেশন ফর্ম কিন্তু তারা দিচ্ছে এবং এই ফর্মটি শুধুমাত্র আপনারা শুধুমাত্র একটি পাসপোর্ট সাইজের কালার ফটো লাগিয়ে ফিল আপ করে বিএলওদের জমা দিতে হবে। কিন্তু তখনই জমা দেওয়ার প্রয়োজন নেই, কেননা বিএলও অফিসাররা আপনাদের যেদিন ফর্মটি দেবে তখন তারা রেজিস্টার, তাদের যে রেজিস্টার নাম একটি ডায়েরি রয়েছে সেখানে আপনাদের সই করে নেবে। অর্থাৎ আপনাদের এলাকারই বিএলও থাকবে প্রত্যেকটি পোলিং জায়গায়, অর্থাৎ প্রত্যেকটি যে বুথ রয়েছে সেই বুথে নির্বাচন কমিশন বলেছে যে 1100 থেকে হাইয়েস্ট 1200 ভোটার থাকবে। এই 1200 ভোটারের এনুমারেশন ফর্ম বিলি যে করবে সেই এলাকার বিএলওরাই কিন্তু করবে। তো এই 1200 ভোটারের কাছে পৌঁছে দেবে বিএলও অফিসাররা অ্যানুমারেশন ফর্ম যখন পৌঁছে দেবে তখন কিন্তু অবশ্যই একটি রেজিস্টার খাতায় তারা সাইন করে নেবে আপনার, পাশাপাশি আপনাকে বলে দেবে যে আপনার বাড়িতে কবে নাগাদ এসে সেই ফর্মটি তারা রিসিভ করবে, সেটি কিন্তু আপনাদেরকে তখনই কিন্তু বলে দেবে। এবং বিএলও অফিসাররা এটাও আপনাদেরকে বলবে যে শুধুমাত্র আপনারা ভালোভাবে ফর্মটি ফিল আপ করেই জমা দেবেন একটি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে, এছাড়া আপনাদের কোনো ডকুমেন্টস দেখানোর কিন্তু প্রয়োজন হবে না। তাহলে এবার প্রশ্ন হলো যে নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে 2002 সালে যদি আমার নাম থাকে বা আমার নাম না থাকে, আমার বাবা মায়ের নাম থাকে, তাহলে তো আমার কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। যদি না থাকে তাহলে তো ডকুমেন্টস দিতে হবে, তাহলে আমি কখন ডকুমেন্টসটা শো করব? এ ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য, সেই আপডেটটি হলো যে বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গেলে আর দেখাতে হবে না কোনো ডকুমেন্টস। অর্থাৎ বিএলও অফিসারদের শুধু একটি মাত্র দায়িত্ব দেওয়া হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন এবং সেই ফর্মটি আপনারা রিসিভ করবেন। যদি বাড়িতে গিয়ে দেখেন যে সেই বাড়িতে কোনো লোক নেই তাহলে আপনারা পরের দিন যাবেন, যদি তখনও গিয়ে দেখেন লোক নেই পরে আবার যাবেন, অর্থাৎ তিনবার আপনার বাড়িতে কিন্তু বিএলও অফিসাররা যাবে। যদি তারপরও না পায় তাহলে কিন্তু আপনার বাড়ির কোথাও সেই ফর্মটি কিন্তু রেখে আসবে বা আপনার পাড়াপড়শিকে ফর্মটি দিয়ে দেবে। যখন আপনারা আসবেন তখন সেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করে তখন কিন্তু বিএলও অফিসারদের গিয়ে আপনাদের ফর্মটি জমা দিতে হবে। এছাড়াও যদি আপনাদের ফর্ম নিয়ে কোনো সমস্যা হয়, ফর্মের মধ্যে তো আপনার এলাকার বিএলওর নাম্বার থাকবে, সেখানে আপনারা ফোন করে সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। তাহলে বুঝতেই পারলেন যে বিএলও অফিসাররা আসলে আপনাদের কোনো রকম ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। এবার আপনাদের মেন আপডেটটি জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই যে অ্যানুমারেশন ফর্ম 2025 সালে যাদের নাম রয়েছে ভোটার লিস্টে তাদের প্রত্যেককেই কিন্তু অ্যানুমারেশন ফর্ম দেওয়া হবে। যদি আপনার বাড়িতে ধরুন নতুন ভোটার থাকে বা ধরুন তার 18 বছর হবে, 2 থেকে 3 দিন সময় রয়েছে বা হয়েছে 18 বছর, নতুন ভোটার হিসেবে নাম যুক্ত করবেন, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু 6 নাম্বার ফর্ম দেবে। অবশ্যই আপনারা বিএলওকে জানাবেন যে আমার বাড়িতে একজন নতুন ভোটার রয়েছে বা তার ভোটার লিস্টের নাম তুলবো, তো কীভাবে তুলবো, তারা কিন্তু আপনাকে 6 নাম্বার ফর্ম দেবে, সেটি আপনাদের ফিল আপ করে আধার কার্ড, voter card যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনাদের জমা দিলেই সেই নতুন ভোটারের নামও কিন্তু উঠবে। এবার যেটা আপনাদেরকে জানাচ্ছি যে প্রত্যেকেরই নাম কিন্তু খসড়া ভোটার তালিকা অর্থাৎ ড্রাফট ভোটার লিস্টে কিন্তু উঠবে। 9 ডিসেম্বর ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত করা হবে, নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সেই লিস্ট পাবেন। এবার এই লিস্টে যাদের নাম সালের ভোটার লিস্টে থাকবে, অর্থাৎ ধরুন যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে তারা তো অ্যানুমারেশন ফর্মে উল্লেখ করবেই, এবং যাদের বাবা মার নাম থাকবে সেটিও উল্লেখ করবে, তো তাদের কোনো রকম সমস্যা হবে না। এবার যাদের 2002 সালে নিজেদের নাম নেই, বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, কাকা জেঠু বা দাদা দিদি কারো নাম নেই, সেক্ষেত্রে আপনাদের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে। তবে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে, হিয়ারিংয়েই কিন্তু এই ডকুমেন্টসগুলো আপনাদের ভেরিফিকেশন করবে, বিএলও অফিসাররা কিন্তু ভেরিফিকেশন করবে না। তো এই যে খসড়া লিস্ট প্রকাশিত হওয়ার ঠিক পরের দিনই হয়তো বা 2-3 দিনের মধ্যেই আপনার বাড়িতে নোটিশ আসতে পারে, সেই বিএলও অফিসাররাই নিয়ে আসতে পারে। তখন সেই নোটিশে লেখা থাকবে যে কোন দিন আপনার হিয়ারিং হবে এবং অবশ্যই আপনাদের যেতে হবে। এই 9 তারিখের পর থেকে জানুয়ারির 31 তারিখের মধ্যে যে কোনো একটি ডেটে কিন্তু হিয়ারিংয়ের প্রসেস সম্পূর্ণ কিন্তু করা হবে। তারপরেই 7ই ফেব্রুয়ারি একদম ফাইনাল লিস্ট, অর্থাৎ ফাইনাল যে ভোটার লিস্ট সেটি কিন্তু প্রকাশিত করা হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো এই বিষয়ে আপনাদের আর কোনো টেনশন নেই বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যে বিএলও অফিসাররা আমার বাড়িতে আসলে আমার তো ডকুমেন্টস দেখবে কোন কোন ডকুমেন্টস রয়েছে, তো আমার এখনও ডকুমেন্টস আমি রেডি করতে পারিনি বা আমার ডকুমেন্টস হারিয়ে গেছে, আমি কি করব। তো সেগুলো আপনারা যখন হিয়ারিং হবে তখন কিন্তু আপনারা জানাতে পারেন। বিএলও অফিসারদের কোনো রকম জানানোর প্রয়োজন নেই, শুধু বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্মটি দেবে এবং আপনারা একদম ভালো করে সেই ফর্মটি কিন্তু ফিল আপ করবেন। অবশ্যই মাথায় রাখবেন, ফর্মে যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু আবার আপনারা পুনরায় ফর্ম ফিল আপ করতে হবে। হয়তো আপনার যে ড্রাফট ভোটার লিস্টের নাম না উঠতে পারে, তখন কিন্তু আবারও সমস্যায় আপনারা পড়তে পারেন। তো অবশ্যই আপনারা ফর্মটি দেখে শুনে ফিল আপ করবেন। যদি না পারেন তাহলে যারা ফর্ম ফিল আপ করতে পারে তাদের সাহায্য নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, বা যারা বিএল অফিসার আপনার বাড়িতে আসলে তাদেরকে দিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারেন, তারা কিন্তু যথেষ্টভাবে আপনাকে সাহায্য করবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পারলাম নির্বাচন কমিশনার কি বলেছে, অর্থাৎ কি খুশির খবর দিয়েছে সেটিও আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি কি অ্যানুমারেশন ফর্ম পেয়েছেন, আপনার বাড়িতে কি বিএল অফিসাররা গিয়েছে, যারা এই ভিডিওটি দেখছেন যদি গিয়ে থাকে তারা কি বলল সেটি অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সে নিয়ে ভিডিও বানাবো, বা যাদের বাড়িতে যায়নি তারা বুঝতে সুবিধা হবে, তো সেই নিয়ে আমি বিস্তারিত তাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই জানলে কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।